এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিনের মাথায় দাউ দাউ করে জ্বলছে যুবক, শিউরে ওঠা দৃশ্য হাওড়া স্টেশনের। যাত্রী নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন। হাওড়া স্টেশনে ট্রেনের ইঞ্জিনের মাথায় উঠে পড়ল যুবক। পঁচিশ হাজার ভোল্টেজ তারের সংস্পর্শে আসতেই আগুন লেগে যায় শরীরে। ভয়াবহ ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ে গিয়েছে হাওড়ায়। রেল সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতের এই ঘটনায় ওই ব্যক্তির চিকিৎসা চলছে হাসপাতালে। ওই ব্যক্তির নাম শম্ভু কুমার যাদব, বয়স সাঁত্রিশ। হাওড়া স্টেশনের মতো ব্যস্ত স্টেশনে এমন ঘটনায় যাত্রী নিরাপত্তা প্রশ্নের সম্মুখীন। জানা গিয়েছে, শুক্রবার রাত একটা নাগাদ হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের আঠারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা যশবন্তপুর এক্সপ্রেসের ইঞ্জিনের ওপর উঠে পড়েন এক ব্যক্তি। যাত্রীরা তাকে নামতে বললেও নামেননি। এরপরে তিনি হাই ভোল্টেজ বৈদ্যুতিক তারে বিদ্যুৎ স্পৃষ্ট হন। দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা শরীর। এই দৃশ্য দেখে শিউরে ওঠেন ওই সময় প্ল্যাটফর্মে থাকা যাত্রীরা। রেল সূত্রে জানা গিয়েছে, খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে কর্তব্যরত আরপিএফ জওয়ানরা ছুটে আসেন। ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন দ্রুত নেভান। তাকে আশঙ্কাজনক অব- অবস্থায় উদ্ধার করে হাওড়া জেলা হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে।
चढ़ कैसे गया साला?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.